নোয়াপাড়া থানার হাতে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার দুই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর শিল্পাঞ্চলের অপরাধ কমাতে এবং ভিন রাজ্য থেকে আসা আগ্নেয়াস্ত্র এবং দুষ্কৃতীদের উপর রাশ টানতে উদ্যোগ নিল ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত নোয়াপাড়া থানা এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে ইছাপুর স্টেশনের কাছ থেকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায় দুই যুবককে। সন্দেহ হয় পুলিশের। তাদের দুজনকে জিজ্ঞাসাবাদ করলে কথার অসঙ্গতি মেলে। তাদের দুজনকেই তল্লাশি করতে তাদের কাছ থেকে উদ্ধার হয় একটি 7 mm পিস্তল এবং সাথে দুই রাউন্ড গুলি। শুক্রবার তাদের দুজনকেই ব্যারাকপুর আদালতে পাঠানো হয় নোয়াপাড়া থানার পুলিশের পক্ষ থেকে। তাদের দুজনকে 14 দিনের পুলিশি হেফাজতে পাওয়ার জন্য আবেদন জানানো হয়েছে ব্যারাকপুর মহকুমা আদালতের বিচারকের কাছে নোয়াপাড়া থানার পুলিশের পক্ষ থেকে।
আমার 100 ইয়েটা নিয়ে 100 এমটা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।